দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার জাবর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এখানে দেখছি আমরা কাউসার ভাই গরুটির দাম করছে। আজ হচ্ছে বুধবার, আপনারা জানেন প্রতি বুধবারে এখানে হাট বসে। আর কেমন দাম চলছে আমরা সেটার একটু তথ্য দেই।
আর দেশলা পুরো ভালো হবে তখন ব্যবসা হবে। এখন না, আর আমার দেরি আছে।
দেশের পজিশন ভালো হয়ে গেল। ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার।
কত কত চাচ্ছে?
10ও দিবা নাই, 95 দাম।
10 দিবে না? 95
হ্যাঁ নগদ
নগদ টাকা।
এই জমা দেবি ভাই,
হবে না
এই এতলা দাম কে আবার
8,000 দাম কোয়া কি আলা 95 হাজার তো ঠিক আছে ভাই পরিচয় লোকটা তুই অপরিচয় লোক ভাই।
হ্যাঁ
8000 কয়েছে,
8,000 90,000 লোক পাওয়া 8,000।
90, 1,08,000 নাকি দাম বলছে।
90,000 লোক।
এখানেও
স্বাধীন বাংলা হয়ে গাঁও গরুর দাম নাই।
বাটা বাটি লয় নিদি দাঁতিছে, দাঁতিছে তো।
কত বললেন? সাড়ে ঝালি।
দাও,
এখানেও দেখছি আমরা আরেকটি গরু আছে, আমরা সেটারও একটু তথ্যটা নেই। কত কইছেন কাউসার ভাইটা?
এর বেশি না। এটা দাম শুনে হয়নি ভাই।
শোনায় হয় নাই। কত?
দাঁতিছে কি করে ঝালি বান্ডিল ভাঙা যাবে?
ঝালি বান্ডিল ভাঙা যাবে। ঝালি বান্ডিল মানে 70,000,
হ্যাঁ,
70,000। কি অবস্থা কাউসার ভাই, দেশের পরিস্থিতি, বর্তমান বাজার?
দেশের পরিস্থিতি বর্তমানে এখন শীতলতা, বুঝছেন?
আচ্ছা,
এখন দেশের পরিস্থিতি খুব ভালো, খারাপ না।
হ্যাঁ
এখন মনে করেন কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু উপকার হয়েছে, এই নিয়ে বর্তমানে আর কি মনে করেন দেশ ভালোই আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেশ ভালো আছে।
দেশ ভালো আছে, জনগণ সুখে আছে আর কি, শান্তিতে আছে।
তো গরুর বাজার কেমন? আচ্ছা, শান্তিতে।
মনে করেন যে ক্ষোভ টোপ ছিল এগুলা মনে করেন একটু হলেও হালকা হয়েছে।
আচ্ছা, বাজার কেমন এখন?
বাজার তো মনে করেন কিনিবা পারলে কম, তবে বাজার কম হবে এখন, কয়েকদিন বাজারটা কম থাকবে, কম হবে এখন,
কয়েকদিন বাজারটা কম হবে। আচ্ছা,
বাজার কম এখন।
কম এখন। তো আমরা দেখি আরো কিছু গরু দেখবো,
দিবে না একটা করে দিলে আবার স্বাধীন কোন দেশটা, তাও তোমার যদি আজ আমাকে খুশি করে
স্বাধীন কে স্বাধীন করলে? স্বাধীন তো ইয়া করলো শেখ মুজিবুর।
আব্বা স্বাধীন করেছে শেখ মুজিবুর।
হ্যাঁ,
আমরা দেখি
আইলে কি হইলি ভাই? আমার দিয়ে তো নাচা কুচা করতে মনে হচ্ছে স্বাধীন না। হ্যাঁ,
স্বাধীন না, বিএনপির আমলে হল, বিএনপির ইয়ে হল। 3000, 5000 কাটা বান্ডিল দিদি গরু মানে এটা
কি হলে বেশি বলতে একবারে পাটা করে দি, সাড়ে চালি ভাঙা টাকা দেবে, টাকা দাম হ্যাঁ,
তাহলে ভাই হয়ে রে এটা করে আমি কাটা বান্ডিলও নেবে
কাটা বান্ডিলও নাই বেচিবে।
হ্যাঁ,
আমরা তো ইয়ে করবো, আমাকে তো তুমি এখানে ইয়ে করিবা দিবা
কি কাটা বান্ডিলও বেশি নাই? তো কত চা জানে?
দাম তো চাইলে 90 চাইবো, 85 দাম।
90। কাটা বান্ডিল 85, এটাই দাম।
কমসে কয়ে ওটা কি
আচ্ছা আচ্ছা, কমবে। কত
শূন্য তো হবে
সেটা দাম যে
4000 না 8000-এর 7,000 9000-এরও খারাপ। এটা বলে দিবাইনি পারে, দিবাইনি পারে কেটে দিব আমার
শেখ মুজিবুরের টাকা যা
দিলে তো ভাই আরো মেলা বেশি করে কি বলে সাহেব, কি বুঝে কি শুনে ডাইল পড়া
যা। হ্যাঁ, ও ঠিকই বুঝেছে, ও ঠিকই বুঝেছে।
এটা করে আমার
কি বর্ণিস?
হ্যাঁ,
75 76, 77 কিনতে পারি না
আমি ঠিকই বুঝেছি, যা ওর কথাটা হবে।
বোকার মতো করে নাকি তুমি?
হ্যাঁ শোন, তোমার লোক
সাড়ে ঝালি মানে ৭৫,০০০, ৭৪.5, ৭৪.5।
74.5।
আমরা দেখছি আজকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে।
যাও যাও, দেওয়া যাবে না।
কি কইবেন, 2000 কম দাও, কাটার মুখ যাও।
আচ্ছা, আমার তোমাকে 2000 উপরে দিয়ে দিবেন, যাও।
5000
যাও 2000 উপর।
কত? ২,০০০ উপর উঠে ৭২, ৭২,০০০।
72 বলছে, 72।
এটা হচ্ছে ৭২,০০০ বললো, আমরা দেখছি
এটা কোনো বিশর মাল, বিশর এটা থাক কিছু নেই হয়।
যা যা, 5000।
ও ভাই, ওলা দাম আলাপ নাই। 5000, 5000, 8000, 9000 আলাপ নাই। কথা ফার্মারি ভাই, তুই দেখ দেখ, 10 বার দেখ।
৭৫,০০০।
এটা মাল, এটা মাল এখান হবে, এখান ওটা 200 নি বিক্রি হবে, 200 কইবা নাই। রানিং ওর মাটার দাম, রানিং ওর মাটা যদি 200 কয় তাহলে রানিং ওর মাটা
দিলে দিবা মানে ও
চোর বে আলিটা কিনে না লস করমা।
লস পেড হয়
হ্যাঁ,
দিবে না, এই দেওয়া যাবে না।
যাবে না ভাই, বহু টাকা কিনে এটা যাচ্ছি রে মালিক। ওই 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 ভাই, এই
কানে কানে চলে কথা।
পুরো আরো 2000 না।
পালা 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 পালা।
কত ভাই? ৮২, ৭৭।
হ্যাঁ কি দিবা?
হ্যাঁ, তারপর করে দিবে, 500 টাকা করে দিবে, আবার আরো 500 বাড়াই দিবে।
গরু কিনলে না হামা গরু কিনলে
চাচ্ছে 77 আর আপনি হচ্ছে 75। আমদানি তো খুব একটা নাই মনে হয় কাউসার ভাই,
আমদানি এখন হবে, বুঝছেন না ভাইয়া, এই আস্তে আস্তে কি শুক্র শনিবার থেকে মনে করেন অ্যাভেলেবেল মনে করে গরু টরু পাওয়া যাবে।
আস্তে আস্তে হবে। আচ্ছা,
যে মনে করেন সংকটটা হচ্ছে, সংকটটা কাটা গেছে, এখন মনে করেন গরু টরু সবকিছু পাওয়া যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ,
বাজারও কম এখন বর্তমানে, বাজারও কম।
বাজারও কম। আর আইন শৃঙ্খলা আমাদের এদিকে তো খুব একটা ঝামেলা নেই।
আর বর্তমানে সমস্যা হচ্ছে কি, এখন বর্তমানে লেখেও কম দাম এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে 250 টাকা।
কত মাত্র
হ্যাঁ, এখন 250 টাকা লেখে এই হিসাবে মনে করেন গরু কেনা যায়, কেনা যায়।
কেনা যায়?
মনে করেন এইদিকে অনেক টাকা করে সেভ, মনে করেন 300 টাকা সেভ গরু প্রতি।
আচ্ছা, হ্যাঁ, তো ঠিক আছে, গরুপতি 300 টাকা লেখাইতে।
লেখে লেখে লেখে
আচ্ছা
লেখাই টাকা তো একবার ছাড়।
ছাড়।
ছাড়, তো নাম্বারটা বলেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন কাউসার ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান এখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।